আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সো দর্শক বন্ধু, আজকে আমরা যেতে চলছি 5 টাকার বাজার, যেখানে আসলে সব কিছুই প্রায় 5 টাকায় পাওয়া যায়। সো বেশি দেরি না করে শুরু করি। Let's begin the show. তো ফার্স্ট অফ অল আজকে অনেক কাজ ছিল, কাজটা শেষ করলাম। কাজটা শেষ করার পরে আমি রওনা দিলাম বাসের উদ্দেশ্যে। দেন আমরা বাসে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এখান থেকে আমাদের পাইলট মামা বাসটি স্টার্ট করলো। দেন আমরা নেমে গেলাম। সেখান থেকে আমাদের মামু এবং আমি এবং আমার আরেকটা মামু তিনজনে একসাথে যাইতেছিলাম। আসলে আমাদের মেন উদ্দেশ্যটা ছিল, ফার্স্ট অফ অল আমরা আমাদের কিছু বাজার দরকার ছিল। ফার্স্ট অফ অল আমরা কিছু বাজার করব, তারপরে আমরা যাব 5 টাকার বাজারে। 5 টাকার বাজারকে আসলে এখানে খামসা মার্কেট বলা হয়, যেটা আরবিতে খামসা মার্কেট বলে। সো আমরা যাইতেছি। সো আমরা কিছুক্ষণ সামনে যাওয়ার পরে আর কি হুতেমের দেখা পেলাম। হুতেম হচ্ছে সৌদি আরবের একটি অনেক ফেমাস সুপার মার্কেট বলা যায়। কারণ যারা সৌদি আরবে থাকে তারা জানে হুতেম আসলে কতটা বিখ্যাত যাকে বলে। সো আমরা হুতেমের ভিতরে চলে যাবো। আমাদের কিছু জিনিস লাগবে আর কি, বাজার লাগবে। সো ফার্স্ট অফ অল আমি, আমার দুই মামু আমরা চলে যাব হুতেমের ভিতরে। হুতেমের ভিতরে চলে আসার পরে মামু এখানে চাউল নিয়ে আসলে গবেষণা করছে। সে দেখছে এটা কত প্রাইস, আর একটা কত প্রাইস, কোনটার কোয়ালিটি ভালো। সো মামু এইভাবে প্রায় 35 বছর ধরে গবেষণা করলো। গবেষণা করার পরে অবশেষে বুঝতে পারলাম এটা ভালো না, তো আমরা অন্যদিকে যাচ্ছি আর কি। তো অন্য আরেকটি চাউলের কাছে চলে আসলাম আমি মামু। আসার পরে মামু এখানেও এটা নিয়ে প্রায় 20 বছর ধরে আর কি গবেষণা করলো। সে খুলতে চাচ্ছে চাউলটা, খুলে দেখতে চাচ্ছে চাউলটা আসলে কোয়ালিটি কেমন। সে প্রায় 20 বছর ধরে চাউলটির সাথে লড়াই করার পরে অবশেষে সে একটি দানা দেখতে পেল। একটি দানা দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে সে বলল, না, এই চাউলটি নেওয়া যায়, এই চাউলটির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেন মামু চাউলটি নিয়ে বাস্কেটে রেখে দিল।
চাউল নেওয়া শেষে আমরা রসুনের উদ্দেশ্যে চলে গেলাম। রসুন খুঁজতেছি, কোথায় রসুন, কোথায় রসুন, খুঁজতে খুঁজতে প্রায় আমরা দীর্ঘ 20 বছর পরে একটি রসুনের সন্ধান পাইছি আর কি। সো আমরা রসুন এখান থেকে কিছু রসুনও নিয়ে নিলাম। দীর্ঘ 20 বছর পরে রসুন পাওয়ার পরে আমরা এখন চিকেনের উদ্দেশ্যে চলে এসেছি। সো আমাদের মহাল্লেম সে খুঁজতেছে কোন চিকেনটা নিয়ে যায়। সো এখানেও আমরা প্রায় 50 বছর খোঁজার পরে একটি চিকেন পেয়েছি। এই চিকেনটা তার অনেক বেশি পছন্দ হয়েছে। সো এটা আমরা নিয়ে নিলাম। দেন আমাদের আরেক মামু, সে খুব ফল এক্সপার্ট যাকে বলা যায়, ফুড এক্সপার্ট। সে এখান থেকে কিছু ফল বেছে বেছে নিয়ে নিল। এরপরে এখন আমাদের উদ্দেশ্য ক্যাশ কাউন্টার। তারপরে আমরা হুতেমের পাট শেষ করে চলে আসলাম খামসা মার্কেটে। এটি আসলে হুতেমের ঠিক পাশেই অবস্থিত। সো আমরা চলে আসলাম খামসা মার্কেটে। এখানে যাই দেখি তাই 5 টাকা, যাই দেখি তাই 5 টাকা। কি বলে রে ভাই, এইগুলো সবই নাকি 5 টাকা। সো এখান থেকে আমরা কিছু শর্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে আর কি আমরাও কিছু এখান থেকে জিনিস নিতে চাইছিলাম, কিন্তু নিলাম না আর কি, সেটা আর দরকার পড়েনি। দেন আমাদের সব কিছু শেষ হওয়ার পরে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন দুই বন্ধুর কি মিল, আহা, দেখে যেন নয়ন জুড়িয়ে যায়। সো এভাবে করতে করতেই আজকের ভ্লগটা শেষ করছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।